টিটু বসে বসে এই যে এই দড়িটা চাবাচ্ছে, এই যে এটা চাবাই দিন ভরে, এটা চাবাইতে চাবাইতে তারপরও শিখতে পারে না। অন্যান্য পাখি হইলে এতক্ষণ কুটো কুটো করে ফেলাই দিত, আর দিন ভরে বসে বসে এটা শুধু চাবাই, দাঁতে ধার দেয়। আমি আমাদের জ্যাকের জন্য একটা দোলনা বানাইছি। আসো আসো আসো, এই যে, কিন্তু এ কোনোভাবেই দোলনায় উঠতে চাচ্ছে না। ওর মনে হয় দোলনাটা পছন্দ হয় নাই। এই দেখো, আমি নিয়ে আসবো আর ও আসবে না, ও মোটে দোলনায় উঠবে না। আসো, উঠবা এখানে, যা। এই যে কি সুন্দর দোল খেলে ভাল লাগে। এখানে উঠে বেশিক্ষণ থাকতে চায় না, কেন জানি না, কিন্তু দোলনাটা এর জন্য বানিয়েছি। এই যে টিটু আসতে পারে কিন্তু আসে না, ওরা দুটো এখানে বসে বসে খালি দেখে। ভালো একটা দোলনা যে খুব দোলে আর কি, কিন্তু এ দড়ি কেটে ফেলাই দেবে, মানে এ এই দড়িটা কাটার জন্য এর ব্যস্ত, আর এ খুব দ্রুত এই দড়ি কাটবে। বাজিকার কিন্তু যে কোনো দড়ি কাটতে খুব ভালো পারে, ঠিক আছে। একে একটু টেম করার চেষ্টা করতেছি, সুপার টেম, জানি না হবে কিনা। পাশের রুমে ওর সাঙ্গপাঙ্গ মানে মা বাবা ভাই বোন আছে, ওরা ডাকাডাকি করতেছে, অলরেডি টুকটাক ডাকে। দিনভরে কাছে রাখার চেষ্টা করতেছি, জানি না কথা বলাইতে পারবো কিনা। একটা আপুর ভিডিও দেখে আর কি ইচ্ছা হয়েছে। আর এই পাখির এই কালারটা আমাদের নতুন আসছে, আগের একটা ভিডিওতে বলছিলাম, তো সেই হিসেবে আরও এই কালারটা আমার খুবই পছন্দ, আমার মেয়েরও খুব পছন্দ। তো ভাবলাম যে এই পাখিটা রেখে দিই, আর বাকি যা আছে ওগুলা বাচ্চাগুলো বিক্রি করে দেবো। তো ককাটেল আগের দিন ওকে মারছে, তো হলুদ দিয়ে রাখছিলাম। তো এখন দেখা যাক এই কতটা কি হয়, টেম হয় কি না। আপনারা সাথে থাকবেন, আশা করি ভিডিও পাবেন।